এই বোতলটা দিয়ে যদি আমরা ফ্লিপ করে বোতল সোজা করে দাঁড় করাতে পারি, তাহলে আমার টিম মেম্বারদেরকে মধ্যে যে কোনো একজনকে আমি এই চকলেটটা দিব। এভাবে করতে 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 চকলেটগুলো যখন শেষ হয়ে যাবে, সব থেকে বেশি চকলেট যার টিম মেম্বার পাবে সেই টিমই উইন এবং ফার্স্ট, এবং সেই টিমদের জন্য রয়েছে আকর্ষণীয় একটা পুরস্কার। চলেন গাইস, তাহলে চলেন গাইস আমরা খেলাটা শুরু করি। ফার্স্ট থেকে শুরু করবে। আচ্ছা, চলো আমরা হেড টেলের মধ্যে, হেড নাকি tail?
Tail.
Head. Yes, I need. বিসমিল্লাহ। গাইস, প্রথম গাইস।
আমি
ইয়েস, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এবার আমি এই চকলেটটা কাকে দিব? ছোট মানুষ, ওকে আগে দিই, হ্যাঁ? আচ্ছা গাইস, আমি যেহেতু একবার পারছি তাই আমি আবার ফ্লিপ করব।
দে।
Shit guys. Yes. ইস, একটুর জন্য। Yes.
ইস,
Yes, yes. Yes. এই নাও। আচ্ছা, কেমন লাগে? ইয়েস। এই নাও, এই নাও, এই নাও।
আমরা কি চকলেট পাবো?
ইয়েস। ইয়েস। এই নাও।
আমরা করে চকলেট পাবো।
গাইস,
গাইস ইনশাআল্লাহ আমরাই জিতবো।
ইয়েস।
গাইস,
গাইস, এবার কিন্তু আমার ফ্লিপ করতেই হবে। ইয়েস। এই নাও।
টিমে কয়টা পেলো?
সেটা তো পরেই দেখা যাবে। ইস, shit guys. Yes. Yes.
Side দেখো।
ইয়েস।
ইয়েস, ওরা এগিয়ে যাচ্ছে কিন্তু সমস্যা নাই, আমরা পারবো। যারা চেষ্টা করে তাদের কখনো হার হয় না। Yes guys, yes.
এবার আমার টানা তিন চারবার ফেলানো লাগবে। ইয়েস, আমি এখনই খুশি হব না। ইয়েস।
গাইস, এই শেষ হয়ে গেল না।
Guys, please, please, Allah, miss, miss.
Yes guys.
Guys, মনে হচ্ছে আমি হেরে যাবো। ইয়েস গাইস, এই দুইটা আমার যেভাবেই হোক নেওয়া লাগবে। ইয়েস। গাইস, এটা আমার নিয়ে নিতেই হবে। ইয়েস গাইস। গাইস, এবার দেখা হবে কোন টিম কোনটা বল।
আমার হাতে সবগুলো দাও, আমার হাতে সবগুলো দাও, দাও দাও, আমার হাতে দাও।
গাইস, এই ম্যাচটা কিন্তু তিনটা রাউন্ড হবে। তিনটা রাউন্ডের মধ্যে যেই টিম সবথেকে বেশি পয়েন্ট পাবে সেই টিমই উইন। এবার দেখি সব আমার হাতে দাও, দেখো। এবার গুনো। 1
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। গাইস, আমার ওই টিম জিতে গেল।
10, 11। ইয়েস গাইস, আমার টিম কিন্তু 11টা চকলেট পেয়েছে। ইয়ে, সবাই খুশি তো তোমরা? আমাদের টিম কিন্তু জিতেছে। হাবিব, তুমি খুশি? চলুন গাইস, এই ম্যাচটা আবার হবে। পেয়েছে আর টিম বি কিন্তু 9 পয়েন্ট পেয়েছে। আমরা কিন্তু এগিয়ে। ইয়ে,
গাইস, সমস্যা নাই, আমি মাত্র এক পয়েন্টের জন্য হেরে গেলাম, না হলে ম্যাচটা ড্র।
loser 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 loser.
Guys, আমি জিতে গেছি এবার।
Yes guys, yes
এবার কোনো তুমি জিতে নাই।
yes
হ্যাঁ, পাই নাকি? পাইলোই না।
yes yes guys, yes. আমি মনে হচ্ছে আমি জিতবো। ইয়েস,
আমাকে কি লাল।
গাইস, ও কিন্তু তিনবারে তিনটাই নিয়ে নিয়েছে। ইয়েস
আমাকে
গাইস, মনে হচ্ছে এই রাউন্ডে আমি হারবো।
আমাকে আমাকে
গাইস, আমি এখন সেলিব্রেশন করবো। গাইস, খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে। টিম বিও কিন্তু এখন অনেক হার্ড হয়ে গিয়েছে। ইয়েস
আমাকে আমাকে
গাইস, আমাকে যেভাবে হোক আমার টিমকে জিততেই হবে।
আমি অনেক চেষ্টা করছি কিন্তু এটা দিয়ে হচ্ছে না।
আর একটুকুই হবে। এই নাও ভাবি।
ব্যাস, ওরা জিতে যাচ্ছে।
ইয়েস জিয়া।
আমার মনে হয় এবারও আমি পারবো না আমার টিম জিতাতে।
তুমি এই বল না লাইভ শুরু করো।
ইয়েস
দেখলা দেখো কিভাবে করে এই যে বোতল যাই দাও। ইয়েস, আবার আমার বোতল যাই দেখো। দেখলা আমি কথা নাকি আবার সাইড দিয়া সাইড দেখলা আমাকে
ওই টিম আবার জিতে গেল, আর কিছু করার নেই।
গাইস, এই লাস্টে চকলেটটা আমি জিতে গিয়েছিলাম। গাইস, এবার তখন হবে কার কয় পয়েন্ট। দাও চকলেট দাও।
দাও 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 দাও।
গাইস, এবার কিন্তু আমরা 12 পয়েন্টে জিতে গিয়েছি। ইয়ে! লুজার লুজার।
গাইস, তিনটা রাউন্ড নেই, এবার কিন্তু ফাইনাল রাউন্ড। ওরা দুইটা ম্যাচ জিতেছে, আমাদের কিছু করার নেই। এবার ফাইনাল রাউন্ড, এবার যদি আমরা জিতি আমরাই জিতে যাবো। তো আপনারা
গাইস, তা তো দেখাই, আমাদের মোট পয়েন্ট হয়ে গেছে, সেটা আপনাদের পরে যোগ করে দেখাবো।
গাইস, এবার আমরাই জিতবো। এই লাস্ট রাউন্ডে আমার কিন্তু 14-15 পয়েন্টে জিততে হবে। এখন দেখা যাক।
8 10 8 9 10।
জিতছি আমরা। গাইস, এর থেকে
গাইস, এবার কিন্তু প্রথমেই ফেলে দিল। আমার মনে হচ্ছে আজকে এবার হেরেই যাবো। গাইস, আমি অনেক টেনশনে আছি।
আমাকে আমাকে
গাইস, এইটা কিন্তু অনেক হার্ড লেভেল আমার জন্য।
আমি এখনই সেলিব্রেশন করবো না। গাইস, আমি যদি না জিতি আমার টিম মেম্বার অনেক মন খারাপ করবে। গাইস, মনে হচ্ছে আমি জিততে পারবো না। আমি জিতেও হেরে যাবো।
আমাকে আমাকে তুমি জিতবে না।
দিব দিব, তোমাদের সবাইকে দিব দিব দিব। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, ভাবি।
আল্লাহ, শেষ হয়ে গেল না।
এটা কই।
তোমার কিছু লাগবে না।
গাইস, ওরা কিন্তু সবগুলাই পেরে যাচ্ছে।
গাইস, ওদের জিতার আশা শেষ।
গাইস, একটু ছিল না, তাও এখন আর অতটুকু নেই।
আমি চাই ওকে এবার আমি পচিয়ে হারা।
কি তুমি পাইতেছো না, তুমি পাইতেছো না, ও পাইতেছো না।
পাবো, পাবো, ইনশাআল্লাহ পাবো।
খারাপ আমার জন্য।
এই নাও, আমরা কিন্তু জিতে গিয়েছি।
ইয়া, দেখলাম।
এটা কিন্তু চিটিং।
না, এটা চিটিং না, এটা আগে পড়েছিল।
না, ম্যামকে আবার ধরে রাখবে। গাইস, এই দুইটা আমার যে করে হোক নিতেই হবে।
হ্যাঁ, কইলে তো হবো না।
অবশ্যই হবে। এবার তোমাকে। ইয়েস গাইস, এবার দেখা হবে। সবাই চকলেট দিয়ে দাও, চকলেট খুলে দাও, চকলেট খুলে দাও।
গাইস, এবারের মতো আমি
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 13, 14।
গাইস, মাত্র আমার 7টা, এটা আমি মানতে পারছি না।
ইয়েস গাইস, 14 পয়েন্টে আমরা জিতে গেছি। আমরা কিন্তু এই হাঁসটা পেয়ে গেছি। সবাই ধরো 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 ধরো। চলো নাচো। আমরা জিতে গিয়েছি, আমরা জিতে গিয়েছি, আমরা জিতে গিয়েছি। লুজার।